শটে কিরান, গোলে রয়েছে শান্তনু গোলকিপার, এবং গোল, গোল করলো কিন্তু প্রথম থ্রো।
Yes,
সেকেন্ড শট এডি ফাইটারের হয়ে, শটে প্রিয়াংশু এবং গোল, গোল করলো কিন্তু, ডিস্টার্ব করলো, রেড কার্ড দেখিয়ে মাঠের বাইরে বের করে দিল কিন্তু।
yes, fantastic goal.
গোলকিপার যদি সেভ করে অনেকটা অ্যাডভান্টেজ পেয়ে যাবে। বাইরে মারলো, বাইরে মারলো র্যান্টি।
সুতরাং
এদিকে রয়েছে এডি ফাইটার। গোল শূন্য অবস্থায় খেলা শেষ হয়েছিল, এখন টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হতে চলেছে। অপর দিকে রয়েছে এডি 14।
আমরা আগে ম্যাচে তাই করিয়েছি, তাতে যদি ড্র যায় এক্সট্রা কোনো শট হবে না, টসের মধ্যে জয় পরাজয় নিষ্পত্তি হবে।
খেলা ফলাফল গোল শূন্য অবস্থায় শেষ হয়েছিল, এখন টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হতে চলেছে। শুরু হচ্ছে কিন্তু পঞ্চম খেলা টাইব্রেকার শুট আউট।
দেখা যাক এডি ফাইটার গোলাপ বেঙ্গল জার্সি
এডি ফাইটারের প্রথম শট, শটে 10 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার এডি ফাইটারের হয়ে
শট, এডি ফাইটার্স প্রথম শট।
প্রথম শট এডি ফাইটারের হয়ে, শটে 10 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার।
ইয়েস, এক্সেলেন্ট গোল, দারুণ গোল হয়েছে, চোখে দেখার মতো গোল, গোলকিপারে কিছু করার ছিল না।
ভালো কিন্তু গোলটা করলো, ভালো কিন্তু গোলটা করলো প্রথম শটে।
প্রথমে বলের ভীষণ জোর ছিল আর নাইস গোল এডি ফাইটার।
শটে আসছে কিরান, কিরান শটে আসছে কিন্তু।
এবার পালা লুনার রিক্রিয়েশন,
লুনার রিকেশন ক্লাবের প্রথম শট, শটে কিরান। গোলকিপারে রয়েছে শান্তনু গোলকিপার। শটে কিরান, গোলে রয়েছে শান্তনু।
কিরণ শট নিতে গেছে, কিরণ শেখ দলের প্রথম শট।
প্রথম শট, শটে কিরান, গোলে রয়েছে শান্তনু গোলকিপার, এবং গোল, গোল করলো কিন্তু প্রথম শটে।
ইয়েস,
প্রথম শটে কিন্তু গোলটা করলো কিরান।
দ্বিতীয় শট।
আর দ্বিতীয় শট,
এদিকে লুনার রিক্রিয়েশন তারাও প্রথম শটে গোল পেয়েছে, এখন ড্র যাচ্ছে ম্যাচ। দ্বিতীয় শট,
শটে আসছে প্রিয়াংশু, প্রিয়াংশু শটে আসছে কিন্তু।
প্রত্যেকটা শটই খুব ভাইটাল, তিনটে করে শট হবে, তাতে যদি অমীমাংসিত না হয় টসের মধ্যে দিয়ে জয় পরাজয় নিষ্পত্তি হবে।
এডি ফাইটারের second shot,
আমরা এই ম্যাচটাও সেরা ফুটবলার বাছাইয়ের জন্য অমিয়দাকে অনুরোধ করছি। দ্বিতীয় shot AD fighters,
second shot AD ফাইটারের হয়ে, শটে প্রিয়াংশু।
Aritra goalkeeper.
গোলকিপারে রয়েছে অরিত্র। সেকেন্ড শট এডি ফাইটারের হয়ে, শটে প্রিয়াংশু
ইয়েস, ফ্যান্টাস্টিক গোল, দারুণ গোল এডি ফাইটার্স, দুটি গোলই খুব চমকপ্রদ।
এবং গোল করলো কিন্তু, গোল করলো কিন্তু প্রিয়াংশু।
লুনার রিক্রিয়েশন ক্লাবের দ্বিতীয় শট, 3 প্রীতম হালদার
শটে আসছে প্রীতম, এডি 14-এর হয়ে সেকেন্ড শট, শটে প্রীতম,
দলের দ্বিতীয় শট, তারা প্রথম শটে গোল পেয়েছে, দ্বিতীয় শট,
শটে প্রীতম।
তিনটি করে শট হবে।
এডি 14-এর হয়ে সেকেন্ড শট, শটে প্রীতম। লুনা রিক্রিয়েশন ক্লাবের সেকেন্ড শট, এডি 14 লুনা রিক্রিয়েশন ক্লাবের সেকেন্ড শট, শটে প্রীতম। গোলে রয়েছে শান্তনু। দেখা যাক কি হয় সেকেন্ড শটে, এবং গোল করলো, গোল করলো
ইয়েস, গোল। শেষ শট এডি ফাইটার্সের, এই শটে গোল করতেই হবে।
প্রীতম। প্রীতম কিন্তু গোলটা করলো। দেখা যাক কি আসে।
এডি ফাইটার্স গোলাপি রঙের জার্সি, দেখা যাক কি শট নিতে যাচ্ছেন
র্যান্টি আসছে কিন্তু শট নিতে। কিরান এসেছিল ডিস্টার্ব করতে যত সম্ভব।
এডি ফাইটার্সের। তারা এর আগে দুটি শটে দুটি গোল পেয়েছে, 3 নম্বর শট তাদের।
এডি শট, এডি ফাইটারের 3 নম্বর শট, শটে র্যান্টি শট নিতে চলেছেন কিন্তু। গোলকিপার যদি সেভ করে অনেকটা অ্যাডভান্টেজ পেয়ে যাবে। বাইরে মারলো, বাইরে মারলো র্যান্টি, র্যান্টি কিন্তু বাইরে মারলো।
সুতরাং
লুনা রিক্রিয়েশনের শেষ শট, গোল করলে কিন্তু জিতে যাবে, মিস করলে কিন্তু খেলা টসে চলে যাবে।
লুনার রিক্রিয়েশন ক্লাব তাদের 3 নম্বর শট, তারা দুটি শটে দুটি গোল পেয়েছে। পক্ষান্তরে এডি ফাইটার তিনটি শটে নির্ধারিত যদি গোল হয় পরবর্তী রাউন্ডে তারা যাওয়ার যোগ্যতা অর্জন করবে।
শেষ শট, শটে আসছে আরিত্য,
তবে কিছু কিছু হলে ভাগ্যলক্ষ্মীর উপর নির্ভর করতে হবে কোন দল পরবর্তী রাউন্ডে যাবে।
আরিত্য শটে এসছে। গোলকিপার চেঞ্জ হয়ে গেছে কিন্তু, এডি ফাইটারের গোলকিপার চেঞ্জ হয়ে গেছে, আফ্রিদি গোলকিপার করতে চলেছেন।
লুনার রিক্রিয়েশন,
শট নিচ্ছে আদিত্য,
দেখা যাক উৎকণ্ঠার অবসান এই ম্যাচের কিভাবে ঘটে।
শেষ শট এডি 14 লুনা রিক্রিয়েশন ক্লাবের।
আমরা দেখছি টাইব্রেকার শট,
গোল করলে কিন্তু জিতে যাবে, আর মিস করলে কিন্তু খেলা টসে চলে যাবে।
গোলকিপার অবশ্য চেঞ্জ হয়েছে।
দেখা যাক কি হয়। আর গোলকিপার কিন্তু এগিয়ে আসছে ডিস্টার্ব করতে, ডিস্টার্ব করতে এগিয়ে এসছে আফ্রিদি।
ভারী সুন্দর নাম আফ্রিদি গোলকিপার, ওদিকে আবার পরামর্শ নিতে গেছে। প্লিজ কি হলো, চলুন শুরু করুন।
এদিকে এডি ফাইটারে আরেকজন প্লেয়ার এসছে, ডিস্টার্ব করলো, রেড কার্ড দেখিয়ে মাঠের বাইরে বের করে দিল কিন্তু। নাম্বার 5 কে রেড কার্ড দেখিয়ে মাঠের বাইরে করে দিল।
গো। ম্যাচগুলো ট্যাকেল করছেন আমাদের ম্যাচ রেফারিরা, এরা প্রত্যেকেই ক্যালকাটা রেফারি সংস্থার নিয়মিত ম্যাচ পরিচালনা করেন।
দেখা যাক কি হয় শেষ শট। শটে আদিত্য, গোলে রয়েছে আপিটি।
লুনা রিক্রিয়েশন,
লুনা রিক্রিয়েশন এডি 14 এর শেষ শট।
দেখা যাক শেষ শট।
গোল করলে জিতে যাবে, মিস করলে খেলা টসে চলে যাবে। এবং গোল করলো এবং জিতে গেল AD 14 Luna recreation club.
মনে হলো ভয় চেপে সরে গেছেন, এত জোরে বলটা এসছে। সুতরাং lunar team, লুনার রিক্রিয়েশন পরবর্তী রাউন্ডের যোগ্যতা অর্জন করে যাবার।
Luna recreation club AD 14 কিন্তু জয়লাভ করলো। লুনা রিক্রিয়েশন ক্লাব এডি 14 কিন্তু জয়লাভ করলো, টাইব্রেকারের মাধ্যমে জয়লাভ করলো Luna recreation club AD 14 football team.